আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা বিশেষ করে হাঁস এবং কোয়েল পাখি লালন পালন করেন তারা চাইলে আমাদের থেকে এই আধুনিক খাবার পাত্র এবং পানির পাত্রগুলো সংগ্রহ করতে পারেন। এই যে একটা পাত্র দেখাচ্ছি, যারা বিশেষ করে আপনার কোয়েল পাখি ব্রুডিং করেন তারা চাইলে আমাদের থেকে এই পাত্রগুলো নিয়ে আপনি কিন্তু পানি দিতে পারবেন। এতে করে আপনার যে বড় পাত্রে পানি দিলে বোর্ডারে যে কোয়েল পাখি মারা যেত সেটা কিন্তু আর মারা যাবে না। খুবই কোয়ালিটি সম্পন্ন আমাদের এই পানির পাত্রগুলো। আপনি চাইলে এর থেকে একটু বড় পানির পাত্রগুলো সংগ্রহ করতে পারেন। যারা বিশেষ করে হাঁস এবং মুরগি ব্রুডিং করতে চান তারা চাইলে আমাদের থেকে এই পাত্রগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের স্টকে এই পাত্রগুলো অ্যাভেলেবেল আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলা কিন্তু আপনার খামারে এবং বুড়ারে খুবই প্রয়োজনীয় এবং খুবই দরকারি হবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আপনি চাইলে আমাদের থেকে এই খাবার পাত্রগুলো নিতে পারেন। এইখানে আপনি দুই পাশে খাবার দিয়ে রাখতে পারবেন এবং দুই পাশে আপনার হাঁস মুরগি কিন্তু খাবার খেতে পারবে। এটাও খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনি চাইলে আমাদের থেকে এই খাবার পাত্রগুলো সংগ্রহ করতে পারেন। এতে করে আপনার খামারে যে খাবার নষ্ট হতো বা অপচয় হতো সেটা কিন্তু হবে না। এটাও খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনি চাইলে আমাদের থেকে এগুলা সংগ্রহ করতে পারেন। এই যে একটা পাত্র দেখাচ্ছি, এটাতে হচ্ছে বোতল সিস্টেম। আপনি বোতলের ভিতরে খাবার রেখে দিবেন এবং এখানে প্যাচ সিস্টেম, এটা কিন্তু প্যাচের মাধ্যমে আপনি লাগাইতে পারবেন। বোতলের যখন আপনার এইখানে খাবারটা শেষ হবে, আস্তে আস্তে এই পাত্রেতে কিন্তু খাবার আস্তে আস্তে জমা হবে। এইখান থেকে আপনার হাঁস মুরগিগুলা খেতে পারবে, দুই চারপাশ থেকে কিন্তু এটাতে খেতে পারবে। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে বোর্ডারে যারা বিশেষ করে আপনার হাঁস মুরগি কোয়েল পাখি বাচ্চা ব্রুডিং করেন তারা চাইলে আপনি পেপারের পরিবর্তে এই পাত্রগুলাতে আপনি খাবার দিয়ে রাখতে পারবেন। এতে করে আপনার খাবার অপচয় হবে না এবং বাচ্চা সহজে এই পাত্রের মাধ্যমে খাবার সংগ্রহ করতে পারবে বা খাবার খেতে পারবে। আমাদের থেকে এই যে পাত্রগুলা দেখতে পাচ্ছেন, আপনার খামারের জন্য অত্যন্ত জরুরি এবং খুবই প্রয়োজনীয় হবে। আপনার যদি কখনো প্রয়োজন হয় আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।